জুমার নামাজে না গেলেই হবে জেল জরিমানা। নতুন বিধান অনুযায়ী বিনা কারণে নামাজে না গেলে অপরাধীর হতে পারে দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা গুনতে হতে পারে বড় অঙ্কের জরিমানা। নামাজে না যাওয়া মুসল্লিদের জন্য সম্প্রতি এমন যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্য সরকার। সরকারের ঘোষণা অনুযায়ী কোনো বৈধ কারণ ছাড়া জুমার নামাজে অনুপস্থিত থাকলে এখন থেকে দুই বছর পর্যন্ত জেল, তিন হাজার রিঙ্গিত বা প্রায় একশো সত্তর মার্কিন ডলার জরিমানা অথবা উভয় দণ্ডেই দণ্ডিত হতে পারে অপরাধী। মালয়েশিয়ান সংবাদ মাধ্যম দি স্টারের এক প্রতিবেদনের বরাতে জানা যায় এসব তথ্য। আগে এই রাজ্যে যারা কেবল তিনবার টানা জুমার নামাজ বাদ দিতেন তাদের জন্যই ছিল শাস্তির বিধান। তবে এখন থেকে একবারের জন্য এই আইন ভঙ্গ করলেও কঠোর শাস্তির মুখে পড়তে হবে মুসল্লিদের। রাজ্য পরিষদের এক সদস্য গণমাধ্যমকে জানান, জুমার নামাজ মুসল্লিদের জীবনে শুধুমাত্র একটি ধর্মীয় প্রতীকী নয়, বরং আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। বারবার সতর্ক করার পরও কেউ যদি এই দায়িত্ব এড়িয়ে চলেন, তখনই কেবল শাস্তি কার্যকর হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আইন কার্যকরের মধ্য দিয়ে কঠোর শরিয়া আইন বাস্তবায়নের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়েছে মালয়েশিয়ার ইসলামপন্থী রাজনৈতিক দল Pan Malaysian Islamic Party P A S. দেশটির তেরোটি অঙ্গরাজ্যের মধ্যে চারটি রাজ্যে পিএস বর্তমানে ক্ষমতায় রয়েছে। এই দলটি বহু বছর ধরে অপরাধের বিপরীতে কঠোর শাস্তির বিধান প্রচলনের পক্ষে। এর আগে গত নভেম্বরে মালয়েশিয়ার জোহর রাজ্যেও শুক্রবারের নামাজে হাজিরা নিশ্চিত করতে একই ধরনের ব্যবস্থা ঘোষণা করা হয়েছিল। তবে চলতি বছরের ফেব্রুয়ারিতে মালয়েশিয়ার সর্বোচ্চ আদালত কয়েকটি শরিয়া আইনকে অসাংবিধানিক ঘোষণা করার পর ইসলামপন্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। সেই রায়ের পর পিএস দল শরিয়া আইন রক্ষার দাবিতে ব্যাপক বিক্ষোভ করেছিল। উল্লেখ্য, মালয়েশিয়া ছাড়াও পৃথিবীর আরও কিছু দেশে নামাজ না পড়ার জন্য শাস্তির বিধান রয়েছে। এর মধ্যে অন্যতম হল সৌদি আরব ও ইরান, যেখানে শরিয়া আইন কঠোরভাবে কার্যকর করা হয়। সেখানে নামাজের সময় দোকানপাট বন্ধ রাখার নিয়ম রয়েছে এবং আইন ভঙ্গ করলে জরিমানা সহ বিভিন্ন শাস্তির মুখে পড়তে হয়। একইভাবে আফগানিস্তানে তালেবান শাসনে জুমার নামাজ বাধ্যতামূলক করা হয়েছে, যা না মানলে কঠোর শাস্তির বিধান রয়েছে। এছাড়া ব্রুনাইতে জুমার নামাজ না পড়লে কারাদণ্ড বা জরিমানার বিধান থাকলেও সেটির প্রয়োগ এখনও সীমিত।